আসসালামু আলাইকুম ভিউয়ার্স, সবাইকে স্বাগত জানাচ্ছি step of learning চ্যানেলের পক্ষ থেকে। আজকের পর্বে আমরা মাইক্রোসফট ওয়ার্ডের ইনসার্ট ট্যাব নিয়ে কাজ করব। এখানে microsoft word two thousand thirteen এর একটি ইন্টারফেস দেখতে পাচ্ছেন। ইন্টারফেস থেকে আমরা চলে যাব ইনসার্টে। ইনসার্টে ক্লিক করার পরে আমাদের সামনে বেশ কিছু সেগমেন্টে আমরা টুলসগুলো দেখব। যে প্রথম সেগমেন্টে আছে পেজ, তারপর আছে tables, illustration, add-ins, media, link, comment, header, footer, text এবং সিম্বল। সো আজকের পর্বে আমরা প্রত্যেকটা পার্ট আমরা আলোচনা করার চেষ্টা করব। সো প্রথম যে অংশ পেজ, পেজের মধ্যে আমরা তিনটা অপশন দেখতে পাচ্ছি। একটা হচ্ছে কাভার পেজ, আর একটা হচ্ছে ব্ল্যাঙ্ক পেজ, একটা হচ্ছে পেজ ব্রেক। পেজ ব্রেকটা দিয়ে আপনি কোনো এ ফোর সাইজ অথবা যে কোনো একটা পেজকে আপনি মধ্যখান বরাবর একটা ভাগ করে নিতে পারেন। ব্ল্যাঙ্ক পেজ তো আপনি বুঝতে পারছেন, ব্ল্যাঙ্ক পেজ একটা আপনাকে যদি একটা সাদা পেজ অ্যাড করতে হয় কাজের শিটের মধ্যে, দেন আমরা ব্ল্যাঙ্ক পেজটাকে আমরা সিলেক্ট করব। কাভার পেজ যখন আমরা ক্লিক করব, তো আমাদের অনেক সময় থিসিস অথবা কোনো প্রেজেন্টেশন অথবা কোনো একটি রিপোর্ট তৈরি করতে হলে আমাদের ফ্রন্ট পেজে একটা কাভার পেজ দিতে হয়। এই কাভার পেজের রেডিমেড কিছু টেমপ্লেট এখানে রয়েছে, আমরা চাইলে এগুলো ইউজ করতে পারি। সো ধরুন আমরা এটা সিলেক্ট করলাম, সিলেক্ট করার পরে আমরা আমাদের ট্যাব দিয়ে নিচের দিকে যাই। এখান থেকে আমরা ডকুমেন্ট টাইটেল এবং আমাদের ডেসক্রিপশনটাকে চেঞ্জ করে দিয়ে আমরা আমাদের কাভার পেজটিকে তৈরি করে নিতে পারি। সো এইগুলো পেজ সেকশনের কাজ। এরপর আমরা যেটা দেখব, কন্ট্রোল জেড দিয়ে আমরা আন্ডু করে নিলাম। এরপর আমরা দেখব টেবল সেকশন। টেবল সেকশনে অনেক ধরনের কাজ করা যায়, যেমন ধরুন কোনো একটা প্রতিষ্ঠানের কোনো এমপ্লয়ীদের ডাটাবেস তৈরি করার জন্য অথবা কোনো একটি চার্ট তৈরি করার জন্য আমরা টেবলটাকে ইউজ করি। বিশেষ করে এক্সেল শিটে এই ধরনের কাজ বেশি হয়ে থাকে। তো ওয়ার্ডের মধ্যে সে ধরনের কাজ করার জন্য আমরা টেবল ট্যাবটি কিভাবে ইউজ করতে পারি সেটা আমরা দেখি। তো আমরা টেবল ট্যাবে ক্লিক করার পরে আমাদের কাছে বেশ কিছু অপশন চলে এসেছে। যে প্রথমটা হচ্ছে ইনসার্ট টেবল, ড্র টেবল, তারপরে স্প্রেডশিট এবং কুইক টেবল। সো আমরা চাইলে ইনসার্ট ট্যাবে গিয়ে ইনসার্ট ট্যাব থেকে আমাদের কলাম কয়টা হবে, রো কয়টা হবে সেটা আমরা দিয়ে টেবল তৈরি করে ফেলতে পারি। এবং এখান থেকে আমরা ফিক্সড কলাম উইথটাকে অটো রাখলে সে একটা নির্দিষ্ট পরিমাণ স্পেস নিয়ে টেবিলটাকে তৈরি করবে। আর আমরা যদি এখান থেকে স্পেসিংটাকে এক ইঞ্চি অথবা হাফ ইঞ্চি যদি করে দিই, এক ইঞ্চি করে দিই, দেন আমরা এখানে করে দিলাম কলাম হচ্ছে পাঁচটা, রো হচ্ছে পাঁচটা। দেন আমরা যখন ওকে করব তখন এক ইঞ্চি আপনার স্পেস দিয়ে সে পাঁচটা কলাম এবং পাঁচটা রো আপনার সামনে তৈরি করে দেখাবে। সো এখন যদি আপনি চান যে এই রো এবং কলামটাকে আপনি একটু ডিজাইন করবেন, সেক্ষেত্রে আপনি এখান থেকে ডিজাইন করে নিতে পারেন, ড্রাগ এন্ড ড্রপ, মানে আপনি যেটাতে ক্লিক করবেন সেই অনুযায়ী আপনার ডিজাইনটা হয়ে যাবে। সো এবার যদি আমরা আবার আমাদের ইনসার্ট সেকশনে ফিরে যাই, তো টেবিল সেকশনে ফিরে যাই। টেবিল সেকশন থেকে এবার আমরা দেখব যে ড্র টেবিল। ড্র টেবিলের কাজ হচ্ছে আপনার এক্সিস্টিং একটা টেবিল আছে, সেই টেবিলটাকে আপনি চাচ্ছেন আর একটা কলাম বাড়ানোর জন্য। আপনি আর কমান্ড প্রম্পটে না গিয়ে আপনি চাইলে এখান থেকে ড্র টেবিল আঁক দিয়ে একটা এটাকে এটাকে কলাম আকারে আপনি চেঞ্জ করে নিতে পারেন। আপনি চাইলে কলাম বাড়াতে পারেন অথবা আপনি চাইলে কোনো একটা কলাম কমিয়েও নিতে পারেন। এভাবে ডিলিট করার মাধ্যমে ইরেজ বাটন দিয়ে আপনি রিমুভ করে দিতে পারেন। তো এগুলো হচ্ছে আপনার ড্র টেবিল এবং ইরেজার ইরেজারের কাজ। দেন আপনি এখান থেকে চলে আসবেন। এখান থেকে আমরা এখন চলে আসবো যে আমরা কিভাবে অটোমেটিক ভাবে টেবিল ক্রিয়েট করব। সো আমরা এখান থেকে রিমুভ করে দিলাম। রিমুভ করে দেওয়ার পরে আমরা যদি ড্রাগ এন্ড ড্রপ পদ্ধতিতে আমাদের টেবিল ক্রিয়েট করতে চাই, তাহলে আমরা জাস্ট এখান থেকে যখনই একটা ঘর সিলেক্ট করবো তখন একটা রো ক্রিয়েট হলো, যখন আমি নিচের দিকে যাব তখন একটা আরেকটা রো ক্রিয়েট হলো, এবং প্রত্যেকটা আসলে একটা একটা কলাম তৈরি হচ্ছে। হ্যাঁ, আর যখন আমরা পাশে যাব তখন রো কলাম দুটোটা একসাথে তৈরি হবে। সো আমি এখন পাঁচটা কলাম এবং পাঁচটা রোর সমন্বয়ে একটি টেবিল ড্রাগ এন্ড ড্রপ পদ্ধতিতে তৈরি করলাম, এবং এখান থেকে চাইলে আমি আমার টেবিলগুলোকে কালারফুল করে দিতে পারি। সো এই কাজগুলো আপনারা আপনারা একটু প্র্যাকটিস করে দেখবেন, যারা নিউবি তারা একটু প্র্যাকটিস করে দেখবেন। যদি কোনো সমস্যা হয় আমাদের কমেন্ট সেকশনে জানাবেন, আর যদি আপনাদের কোনো মতামত থাকে তাও আপনাদের আমাদের কমেন্ট সেকশনে জানাতে পারেন। তো আমরা ইনসার্ট সেকশনে চলে গেলাম। ইনসার্ট সেকশনে চলে যাওয়ার পরে আমরা নেক্সট যে পেজের সাথে কাজ করব সেটা হচ্ছে ইলাস্ট্রেশন। সো আমরা এটাকে রিমুভ করে দিচ্ছি। ইলাস্ট্রেশনের মধ্যে প্রথম যেটা আছে সেটা হচ্ছে শেপস, তারপর হচ্ছে স্মার্ট আর্ট এবং চার্ট। তো শেপের মধ্যে আমরা বিভিন্ন ধরনের শেপ গুলো পাবো। আমাদের অনেক সময় কাজ করার ক্ষেত্রে ড্রয়িং, আমাদের কোনো একটা চার্ট তৈরি করা অথবা একটা প্রেজেন্টেশন তৈরি করার ক্ষেত্রে এইসব শেপগুলো অনেক বেশি কাজে দেয়। ধরুন আমরা একটা বক্স ক্রিয়েট করব, তো সেক্ষেত্রে আমরা একটা টেক্সট বক্স এখান থেকে নিলাম এবং নেওয়ার পরে এখানে আমরা একটা ড্রাগ এন্ড ড্রপ পদ্ধতিতে একটা টেক্সট বক্স এঁকে নিলাম। এঁকে নেওয়ার পরে আমরা চাইলে এখান থেকে ধরুন এটাকে এই শেপটাকে এখানে দিলাম, তারপরে এই শেপটাকে এদিকে দিলাম। ধরুন এটা এদিকে আমরা ডান পাশে ডান পাশ থেকে বাম পাশে ফেরাবো, তাহলে আমরা এখান থেকে এটাকে মুভ করে এভাবে যখন ছেড়ে দিব তখন এটা এদিকে হয়ে গেল। সো আমরা চাচ্ছি উপর দিক থেকে একটা আমাদের মার্ক চিহ্ন থাকবে। সো আমি এটাকে উপর দিক থেকে দিলাম, উপর দিক থেকে তারপর এটা একটু মিডল করে নিলাম। দেন যদি আমি নিচ থেকে একটা মার্ক আঁকি। আমি এখান থেকে শেপে চলে গেলাম। শেপে চলে যাওয়ার পরে আমি এখান থেকে আপার অ্যারোটা নিয়ে এখান থেকে এটা তৈরি করে দিলাম। সো ভিউয়ার্স, আমরা ইনসার্ট মেনুর আন্ডারে আমরা শেপ থেকে এই ধরনের কাজগুলো করতে পারি। আপনারা আপনাদের কাজের সুবিধার জন্য বিভিন্ন ধরনের শেপ এখানে আঁকতে পারেন। তো আপনারা বেসিক ক্লিয়ার করার জন্য আপনারা নিজে থেকেই এক একটা টুলস নেবেন এবং এখানে ইউজ করে দেখবেন। এখানে আমি একটা অ্যারো চিহ্ন নিলাম। অ্যারো চিহ্ন তো বাই ডিফল্ট একটা ব্লু কালারের চলে আসছে। আমরা চাইলে এটাকে কালার চেঞ্জ করে দিতে পারি, এখান থেকে এটা চাইলে ব্ল্যাক করে দিতে পারি। সো আমরা ইলাস্ট্রেশনের সেকেন্ড যেটা স্মার্ট আর্ট, এটাতে চলে যাচ্ছি। এগুলোকে আমরা আনডু দিয়ে ক্লিয়ার করে নিলাম। এবার আমরা ক্লিক করলাম স্মার্ট আর্টে। স্মার্ট আর্টে ক্লিক করার পরে আমাদের সামনে এবার একটু অ্যাডভান্স, গতবার আমরা নিজে থেকে কিছু ঘর তৈরি করেছিলাম এবং সেগুলোতে আমরা কাজ করেছিলাম। এবার আমরা যদি রেডিমেড কোনো সার্কেল অথবা লাইফ সার্কেল আঁকতে চাই অথবা কোনো টেবল আঁকতে চাই, সেক্ষেত্রে আমরা কিন্তু স্মার্ট আর্টের হেল্প নিতে পারি। সো স্মার্ট আর্ট থেকে ধরুন আমরা একটা টেবল, একটা ট্রি টেবল নিতে চাচ্ছি, হায়ার হায়ারার্কি টেবল নিতে চাচ্ছি। হায়ারার্কি টেবল অর্গানাইজেশনের এবং আপনার প্রতিষ্ঠানের যে কোনো কাজে কিন্তু আসলে হায়ারার্কি চার্ট তৈরি করতে হয়। সেক্ষেত্রে আমরা চাইলে এখান থেকে যে কোনো একটাকে ড্রাগ এন্ড ড্রপ করে আমরা কাজ করতে পারি। ধরুন আমার এই টেবিলটাকে এই টেবিলটাকে আমরা নিব। সো আমরা এটাকে সিলেক্ট করলাম। সিলেক্ট করার পরে যখন ওকে দেব তখনই আমাদের সামনে এই এই চার্টটি হায়ারার্কি টেবিলটা চলে আসবে। এরপরে আপনি এখান থেকে আপনার টেক্সট পরিবর্তন করে আপনি আপনার মতো করে নিতে পারেন। ধরেন এটা হচ্ছে, এখানে দেন আপনি ওয়েবসাইট। তো একটা ওয়েবসাইটে কি কি থাকতে পারে, এটা আমি দিলাম এইচটিএমএল থাকতে পারে। সো এখানে আরেকটা দিলাম সিএসএস, এগুলো থাকতে পারে। এইচটিএমএল, এইচটিএমএল এর সাথে এক্সএইচটিএমএল থাকতে পারে, আবার এইচটিএমএল ফাইভ থাকতে পারে এবং সিএসএস এর আন্ডারে সিএসএস থ্রি থাকতে পারে। এভাবে করে আপনারা আপনাদের চার্টটাকে মডিফাই করে নেবেন। সো আমরা পরবর্তী টুলসে চলে যাচ্ছি। আমরা এটাকে কন্ট্রোল জেড দিয়ে আন্ডু করে নিলাম। আন্ডু করার পরে ইনসার্টে গিয়ে এরপর আমরা চার্টে চলে গেলাম। চার্ট টেবলে ক্লিক করার পরে আমাদের কাছে বেশ কয়েকটা চার্ট শো হচ্ছে। তো এই চার্টটাও আপনাদের আমাদের স্কুল লেভেলে অথবা কলেজ লেভেলে আমাদের বিভিন্ন পরিসংখ্যানগুলোকে আমাদেরকে এক্সপ্রেস করার জন্য, পরিসংখ্যানগুলো পরিসংখ্যানগুলোকে আমাদের সামনে টিচারদের সামনে অথবা কারোর সামনে প্রেজেন্টেশন করার জন্য আমাদের এই কলামগুলো দরকার হয়, সেই চার্টগুলো দরকার হয়। যেমন ধরেন আমরা এইটাকে নিলাম, এটাকে নেওয়ার পরে আমরা এটাকে সিলেক্ট অবস্থায় জাস্ট আমরা যখনই ওকে বাটনে ক্লিক করবো তখন আমার সামনে চার্টগুলো চলে আসবে।
সো ভিউয়ার্স, একটু সময় নিচ্ছে, সে পর্যন্ত একটু আমরা অপেক্ষা করি। সো এই চার্টগুলো আপনারা আমাদের অর্গানাইজেশনে বলুন অথবা আমাদের কলেজে বলুন, বিভিন্ন ধরনের কাজে ইউজ করা হয়। যেমন ধরুন আপনারা আপনাদের এমপ্লয়ি কত পার্সেন্ট, শ্রমিক কত পার্সেন্ট হচ্ছে আপনার ক্যাজুয়াল এবং কত পার্সেন্ট হচ্ছে আপনার ম্যানেজমেন্টে, সেই ধরনের যদি আপনারা একটা চার্ট তৈরি করতে চান এবং কত কোন বছরে কি ধরনের, সেগুলো কিন্তু এই এক্সেল শিটে চেঞ্জ করার মাধ্যমে আপনারা চার্ট টেবিলে আপনারা ইম্প্যাক্ট ফেলতে পারেন। তো এই গেল হচ্ছে আমাদের চার্টের কাজ। আপনারা অন্যান্য চার্টগুলো প্র্যাকটিস করে দেখবেন। যারা নিউবি আছেন, কোনো প্রবলেম হলে আমাদেরকে অবশ্যই কমেন্ট সেকশনে জানাবেন। সো ভিউয়ার্স, আমরা এখানে কন্ট্রোল জেড দিয়ে আবার ইনসার্ট মেনুতে চলে যাচ্ছি। ইনসার্ট মেনু থেকে এবার আমরা যেটা দেখব সেটা হচ্ছে যে অ্যাডঅনস। সো অ্যাডঅনস এর মধ্যে আমরা কোনো ধরনের প্লাগইন যদি ইউজ করতে চাই তাহলে সেক্ষেত্রে আমরা অ্যাডঅনস সেকশনে আমরা ইউজ করব। সো আমরা অ্যাডঅন সেকশন আর তেমন বিশেষ কিছু দেখালাম না। এরপর আমরা চলে আসতেছি মিডিয়া। মিডিয়াতে ধরুন আপনার কোনো একটা প্রেজেন্টেশন আছে, স্টেপ অফ লিখলাম, এখান থেকে আপনি চাচ্ছেন একটা ভিডিও অ্যাড করার জন্য। সো আপনি এই ভিডিও ট্যাবে ক্লিক করে কোনো একটা ভিডিও যদি আপনি ভিডিও ইউআরএল যদি দিয়ে দেন, যেমন ধরুন আমি এখানে আমার চ্যানেলের এইটা ভিডিও লিঙ্কটা নিয়ে এখানে দিয়ে দিলাম। দিয়ে দেওয়ার পরে যখন আমি ইনসার্ট করে দিব তখন কিন্তু আমার এখানে সেই ভিডিওটা নিয়ে আসবে। যখন প্লে দিব আমি আমার ভিডিওটা যদি ইন্টারনেট কানেক্টেড থাকে সেক্ষেত্রে আমার ভিডিওটা প্লে হতে থাকবে। সো এই গেল ভিউয়ার্স আমাদের ভিডিও ট্যাবের কাজ ইনসার্টের আন্ডারে। সো ইনসার্ট আমরা কনসোল কন্ট্রোল জেড দিয়ে আবার ব্যাক করলাম এবং ইনসার্টে এসে এর পরবর্তী যেটা লিঙ্ক দেখলাম সেটা হচ্ছে যে যে পরবর্তী যেটা ট্যাব দেখতেছি সেটা হচ্ছে লিঙ্ক। সো লিঙ্কের কাজটা হচ্ছে ধরুন আমরা এইখানে এই লেখাটাকে আমরা কোনো একটা ওয়েবসাইটের সাথে লিঙ্ক করব। সো সেক্ষেত্রে আমরা এটাকে ক্লিক করব, ক্লিক করার পরে লিঙ্কে ক্লিক করব, লিঙ্কে ক্লিক করার পরে আমরা এটা আমাদের যে কোনো একটা ফোল্ডার এখানকার পিসির কোনো কোনো একটা ফোল্ডারের সাথে আমরা চাইলে কানেক্ট করতে পারি, অথবা এটা চাইলে অন্য কোনো এটা কোনো একটা মেইল অ্যাড্রেসের সাথেও আমরা এটাকে কানেক্ট করতে পারি। সো ভিউয়ার্স, এটা হচ্ছে লিঙ্কের কাজ। সো then যে ট্যাবটা আছে সেটা হচ্ছে যে কমেন্ট। কমেন্ট হচ্ছে যে আপনি যে কাজটা করতেছেন সেটা আপনি ডান পাশে একটা কমেন্ট আকারে লিখে দিয়ে রাখতে পারেন যে এটা কি ধরনের কি কাজ করতেছেন। সো এটা আমি কন্ট্রোল জেড দিয়ে বের হয়ে গেলাম। দেন আমরা যেটা দেখতেছি হেডার ফুটার। অনেক সময় অনেক আমাদের ইউনিভার্সিটিতে অনেক প্রেজেন্টেশন দিতে হয় এবং এটা পেজ মার্কিং এর একটা পেজের একটা নাম্বারিং করতে হয়। সেক্ষেত্রে আপনারা পেজ নাম্বার দিয়ে সেই নাম্বারিংটা করে রাখতে পারেন। যেমন ধরেন আমরা যখন পেজ পেজ নাম্বারটা টপ অফ the bottom, এখানে টপ অফ the page এবং বটম অফ the page, যদি টপ অফ the page দেন তাহলে একদম পেজের প্রথমে আপনার পেজ নাম্বারটা শো করবে, আর যদি বটম অফ the page সিলেক্ট করেন সেক্ষেত্রে একদম নিচের দিকে শো হবে। সো আমরা বটম অফ the পেজের মধ্যে এই একটা অপশন আমরা সিলেক্ট করলাম। সিলেক্ট করার পর দেখতে পাচ্ছি আমাদের এখানে একদম ফুটারে আমাদের নাম্বার ওয়ান পেজের এক নাম্বারে শো করতেছে। সো আমরা যখন এটাকে সেকেন্ড একটা পেজে এন্টার করবো, এখানে এন্টার দিয়ে আমরা সেকেন্ড একটা পেজ ক্রিয়েট করব, সেক্ষেত্রে আমরা যখন ফুটারের দিকে যাব তখন কিন্তু এখানে পেজ টু যতগুলো পেজ বাড়বে সবগুলোতে অটোমেটিক হেডার আমার ফুটারে আমার পেজ সংখ্যাটা শো করবে। সো ভিউয়ার্স, এখানে বেশ কয়েকটা অপশন আছে। এখানে ফুটার, ফুটার থেকে আপনি এই জিনিসটাও আমরা যেটা পেজ বর্ডারের কাজ করেছি, পেজ নাম্বারিং এর কাজ করেছি, সেই কাজটা আপনি ফুটার থেকেও করতে পারেন এবং এটা হেডার থেকেও করতে পারেন। হেডারে যদি আপনি কোনো একটা আপনি চাচ্ছেন যে কোনো একটা ডকুমেন্টের টাইটেল বারবার আসবে, সেক্ষেত্রে আপনি এখান থেকে ডকুমেন্ট টাইটেলটা সিলেক্ট করলেন। সিলেক্ট করার পরে আপনি দিয়ে দিলেন এটা হচ্ছে আমার monthly report. So monthly report আপনি দিয়ে দিলেন। মান্থলি রিপোর্ট দেওয়া দেওয়ার পরে আপনি আপনি এটাকে ডাবল ক্লিক করে বেরিয়ে আসলেন। তো এরপর থেকে আপনি যখনই যত পেজে আপনি যাবেন এটা অটোমেটিক চলে আসবে। দেখেন আমার এখানে ফার্স্ট পেজেও মান্থলি রিপোর্টটা শো করছে এবং সেকেন্ড পেজেও মান্থলি রিপোর্টটা শো করছে। সো ভিউয়ার্স, এবার আমরা যেটা দেখবো ইনসার্টের আন্ডারে যে হেডার ফুটার দেখতে পেলাম, সে এরপরে হচ্ছে যে ট্যাক্স। ট্যাক্সের আন্ডারে এখানে টেক্সট বক্স, ওয়ার্ড আর্ট এবং বেশ কয়েকটা টুলস দেখতে পাচ্ছি। আমরা ফার্স্টে টেক্সট বক্সটা দেখি। টেক্সট বক্স থেকে আপনার চাইলে বিভিন্ন ধরনের টেক্সট বক্স নিতে পারেন আপনার রাইট হ্যান্ড অথবা লেফট হ্যান্ড অথবা মিডলে। সো আমরা একটা রাইট হ্যান্ড একটা ব্যান্ডেড সাইডের একটা ইয়া নিলাম, আমাদের একটা টেক্সট বক্স নিলাম। অনেক ডান পাশে একটা বক্স আকারে লিখতে হতে পারে, সেক্ষেত্রে আপনি এই টুলটি ইউজ করতে পারেন। এই টুলটি ইউজ করার পরে আপনি সিলেক্ট করার পরে এখান থেকে আপনি আপনার পছন্দ মতো টাইটেল দিয়ে দিলেন। আমি এখানে কাস্টম নামে একটা টাইটেল দিয়ে দিলাম। দেন আপনি এখান থেকে এটা ডিজাইন চেঞ্জ করে দিতে পারেন। এখানে চাইলে আপনি একটু ডিজাইন করে নিতে পারেন এবং আপনি চাইলে এটার ফিল কালারটাকেও চেঞ্জ করতে পারেন। এটা এখন অরেঞ্জ আছে, এটাকে চাইলে আপনি ব্লু কালার অথবা গ্রিন কালার করে নিতে পারেন। সো ভিউয়ার্স, এভাবে করে আপনি ইনসার্টের আন্ডারে একটা বক্স নিয়ে কাজ করতে পারেন এবং ওয়ার্ড আর্টের কাজগুলো এখান থেকে করতে পারেন। তো এরপরে আমাদের হচ্ছে স্যাম্পল। স্যাম্পলের মধ্যে আমাদের ইকুয়েশন এবং ওমেগা দুটো সাইন দেখা যাচ্ছে। তো আমাদের ম্যাথমেটিক্যাল ইকুয়েশন লেখার জন্য আমাদের এখানে বেশ কিছু সাইন আছে, বেশ কিছু সূত্রও আছে। তো আমরা এগুলাকে কষ্ট করে না লিখে যখন যেটাতে যে ফর্মুলাটা আমরা সিলেক্ট করব, যেমন ধরেন এখানে ফুরিয়ার সিরিজ একটা ফর্মুলা আছে, এটা আমি যখনই সিলেক্ট করবো এটা অটোমেটিক আমার এখানে চলে আসবে। সো ভিউয়ার্স, আমরা ইনসার্টে চলে গেলাম। ইনসার্টে গিয়ে এবং স্যাম্পল, এবার দেখি স্যাম্পল। স্যাম্পলের মধ্যে আমরা সায়েন্টিফিক অনেক ধরনের স্যাম্পল আছে যেগুলো আসলে লেখা অনেক টাফ। সো ভিউয়ার্স, একটু অপেক্ষা করতে করি স্যাম্পলগুলোকে লোড করার জন্য। সো আমার স্যাম্পলগুলো লোড হয়ে গেছে। অনেক সময় ইউরো এবং ধরেন plus minus, greater than equal, less than equal, এবং বিটা, পাই, ওমেগা। তো এ ধরনের সিম্বলগুলোকে আসলে আপনি কিবোর্ড থেকে লেখা অনেক কষ্টকর, সেক্ষেত্রে আপনি রেডিমেড ভাবে এখান থেকে স্যাম্পল থেকে এগুলো ইউজ করতে পারেন। যেমন আমি বিটা এখানে লিখলাম, দেন এখান থেকে not equal to লিখলাম। সো এই ধরনের যদি সায়েন্টিফিক কোনো ইকুয়েশন অথবা কোনো সিরিজ, কোনো সূত্র আপনাকে লিখতে হয়, সেক্ষেত্রে আপনি ইকুয়েশন এবং স্যাম্পলের হেল্প নিতে পারেন। সো ভিউয়ার্স, আশা করছি ইনসার্ট ট্যাবের আন্ডারে পেজ টেবল এবং পেজ টেবল থেকে শুরু করে স্যাম্পল পর্যন্ত আপনাদের প্রত্যেকটা ট্যাবের কাজগুলো আপনারা মোটামুটি বেসিক একটা ধারণা পেলেন। আপনারা কাজ করার সময় যদি কোনো ধরনের সমস্যায় পড়েন আমাদেরকে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর যদি আপনাদের আমাদের কোর্সটি ভালো লাগে অবশ্যই আপনাদের পরিচিত জনদের সাথে শেয়ার করবেন। আর আমাদের চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন যাতে নিত্য নতুন এই ধরনের ভিডিও আপনি কন্টিনিউয়াস পেতে পারেন। তো ভিউয়ার্স, আগামী পর্বে টিউটোরিয়াল দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের পর্ব এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।